হ্যাঁ,
রাধে রাধে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে রামানরীতি।
রামমান রীতি গোকুল মেয়ে।
তো গোকুল,
রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ হরে বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর আমরা পৌঁছে গেছি রমন রীতি। তো এখানে দেখতেই পাচ্ছেন সব হরিণগুলো ছিল। তো আমরা কালকে রাধাকুণ্ড থেকে রুটি নিয়েছিলাম, তো সেই রুটিগুলো আমরা এখন হরিণদের খাইয়ে দিচ্ছি। এই যে আপনারা সকলে দর্শন করুন। আর এখানে অনেক হরিণ জড়ো হয়ে গেছিলো একসঙ্গে, রুটি খাচ্ছিল। আর এই যে এখানে দিদুন খাওয়াচ্ছিলো, আমি খাওয়াচ্ছিলাম, খুব ভয় পাচ্ছিলাম। আর তারপরে সকলকে রুটি খাইয়ে তারপরে আমরা চলে এসেছি রমণরীতির ভেতরে ঢুকছি এখন আমরা। এই যে দেখতে পাচ্ছি এখানে কারুকার্যটা খুবই সুন্দর, পুরোটাই বাঁশ দিয়ে করা, একদম খুবই সুন্দর দেখতে লাগছে। তো চলুন আপনাদেরকে দর্শন করায় রমণরীতি।
যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও আপনাদের ফোনে খুব সহজেই চলে যায়। তো এখানে আমরা এখন সমস্ত ভগবানের লীলা দেয়ালে চিত্রপট করা ছিল, তো সমস্ত কিছু আমরা দর্শন করছি। আর এবার আমরা চলে যাচ্ছি যেখানে আর কি গড়াগড়ি খায় ধুলিতে, যেখানে ব্রজের ধুলি, যেখানে ভগবানের চরণ ছিল, তো সেখানে সকলে গড়াগড়ি খায়। এই যে আমরা চলে এসেছি, এইখানে কিন্তু সকলে গড়াগড়ি খায়। এবার চলুন আমরাও গড়াগড়ি খাবো ভগবানের নাম করতে করতে। এই যে আমি আগে প্রথমে অনেকটা বৃন্দাবন ধামের রজ নিয়ে নিচ্ছি, কারণ সকলকে দেবো বৃন্দাবন ধামের রজ, তো তাই জন্যই নিয়ে নিচ্ছি বৃন্দাবন ধামের রজ। তো এখানে দিদুন ঠাকুমা সকলেই বৃন্দাবন ব্রজের ধুলিতে গড়াগড়ি খাচ্ছে, তো সেটাও আপনাদের সকলের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এরপরে আমরাও গড়াগড়ি খাচ্ছি এই যে ব্রজের ধুলিতে, খুবই ভালো লাগছিল সেই সময়টায়। আপনারা সকলে ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই আমাদের গোপাল ভাইদের আমরা হোটেলে রেখে এসেছি, তো ওরা ঘুমাচ্ছিল, আমি অত তাড়াতাড়ি করে ঘুম থেকে তুলে একটুখানি ভোজন করিয়ে দিয়েছি। তারপর আমরা চলে এসেছি। নেবো এই যে লাইন দেখতে পাচ্ছেন, প্রচুর লাইন। আর এখানে রান্না হচ্ছিলো, আর এখানে প্রসাদ কিন্তু খুবই সুন্দর, এখানে খিচুড়ি দিচ্ছিল। তো আমরা সকালে
তো আমাদের রমণরীতি ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
এবার আমরা চলে এসেছি চুরাশি থাম্বা। তো এটা হচ্ছে রামানরিতে আর একটু এগিয়ে গেলে রামানরীতি থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটু সাদা সাদা আছে। তো এখানে সকলে বলে যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ মানে আমাদের নাড়ুগোপাল যখন মাখন খেত, খেয়ে এই থাম্বাগুলোতে মুছে দিত, তো ওনার মাখনের মানে মোছার যে দাগটা হাতে, তো সেটাও কিন্তু এখানে ছিল। আর এখানে এই গাছটার এখানে পরিক্রমা করতে হয়। তো আমরা এখানে সকলে তিনবার পরিক্রমা করলাম, হরে কৃষ্ণের নাম ভোজন করতে করতে। এখানে ভগবানের চরণ ছিল। তো এরপরেই ওখান দিয়ে যেতে যেতেই একটা গোশালা ছিল, তো সেখানে আমরা গোমাতাদের আর দু চারটে রুটি বেঁচেছিল, তো সেটা খাইয়ে দিচ্ছি। আর খুব ভয় পাচ্ছিলাম আমি রুটি খাওয়াতে গোমাতাদের।
তো একজনকে খাইয়ে দিয়েছি সব রুটি। আর এই যে, আর এখানে এখন মা গোমাতাদের আদর করছে। আর আমি গোমাতাদের জন্য রুটিগুলো কালকে রেখে দিয়েছিলাম যে দেবো, আর সেখানে হরিণগুলোকে দেখতে পেয়েছিলাম বলে হরিণটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমাদের পুতনা মাসি, তো ওনার একটা মন্দির ছিল, তো সেটাও দর্শন করলাম। আর এই যে দেখতে পাচ্ছি এটা একটা মাটির বাড়ি, কারুকার্য খুব সুন্দর। তো চলুন এখান থেকে আমরা নিয়ে নিচ্ছি দুটো রাধা গোবিন্দর ছবি। তো এখানে অনেক কিছু বিক্রি হচ্ছিলো, সমস্ত কিছু দর্শন করলাম। তারপর এবার আমরা চলে যাব আমাদের হোটেলের উদ্দেশ্যে, কারণ আমাদের ট্রেন আছে। তো এই যে আবার চলে এলাম। এখানে হচ্ছে আমাদের যাওয়ার বাড়ি যাওয়ার রাস্তায়, মানে আমাদের হোটেলে যাওয়ার রাস্তায় এই মন্দিরটা পড়েছিল। এটা হচ্ছে দ্বারিকাধীশের মন্দির, যেটা গুজরাটে আছে আর বৃন্দাবন ধামেও আছে। তো এখানে মন্দির ভগবানকে খুব ভালো মতোই দর্শন করেছি। আর এই যে আপনারা সকলে ভগবানকে দর্শন করেন, এখানে অনেক ভক্তের সমাগম। তো আমরা অনেক ভক্ত দর্শন করেছি, ভগবানকেও দর্শন করেছি। আর তারপর এই যে আবার দেখা হচ্ছে পরের দিন আপনাদের সকলের সঙ্গে ট্রেনে। তো এটা হচ্ছে আমাদের ট্রেন ছিল আগ্রা ক্যান্ট থেকে, তো সেখান থেকে আমরা ট্রেনে উঠেছি। এই যে সকালবেলা, কালকে আর আমার আপনাদের সকলের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আর উঠে আমি গোপাল ভাইদের ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ আমাদের ট্রেন ছিল সাড়ে পাঁচটার সময়। তো এই যে এখন ওরা সকালে উঠে বসেছে, আর ট্রেনে ওরা অনেক আদর পেয়েছে। সকলে ভগবানকে দর্শন করুন। এই যে তারপর আমরা বাইরের সুন্দর সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে যাচ্ছি বাড়ি। তো ভালোও লাগছে না, কিন্তু আবার বাড়িও তো যেতে হবে, তাই না? না গেলে আবার বৃন্দাবন ধামে আসবো কী করে? তো এই যে গোপাল ভাঁড় এখন বসে আছে, তো ওদের আমি একটুখানি পরে সেবা দেবো। আমি আগে দিয়েছি সকালে দুবার সেবা। হালকা হালকা ঠান্ডা লাগছে, আবার হালকা হালকা গরমও লাগছে। তো এই যে এখন আমি ওদের দিয়ে দিচ্ছি সেবা। তো আজকে এটাই আছে ওদের সেবাতে। তো চলুন ওদেরকে ভোজন করিয়ে নিয়ে আপনাদের সকলকে প্রসাদ দর্শন করে করিয়ে দিলাম। তো এবার এখন ওরা বসে বসে বাইরের সিন সিনারি দেখছে আমার সঙ্গে। এরপর আমরা এখন সকলে মিলে ঘুমিয়ে পড়েছি। আমি গোপাল ভাইদেরকে খুব জড়িয়ে ধরে ঘুমাচ্ছিলাম। আর তারপরে সকাল হয়ে গেছে, আমাদের বাড়ি যাওয়ার সময় এসে গেছে। তো এই যে গোপাল ভাইদের বসে নিয়েছি বাস্কেটের মধ্যে, আর আমাদের লাগেজপত্র সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এরপর আমরা নামবো হাওড়া স্টেশনে। তো চলুন আপনারা সকলে দেখতে থাকুন ভিডিওটা। এই যে চলে এসেছে হাওড়া স্টেশন, আর এখানে আছে আমাদের লাগেজপত্র, ব্যাগপত্র আছে। আর এখানে দিদুন ঠাম্মা বসে আছে। তো চলুন যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। আর এবার আমরা বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর গোপাল ভাইদের ফ্রেশ করিয়ে দিয়ে তারপর আমি মিহিদানা কিনেছিলাম ট্রেনে আমরা, তো সেই মিহিদানাটা আমি ভগবানকে ভোগ লাগিয়েছিলাম। এবার আমরা আরতি করে নেবো ভগবানকে। এই ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, হরে কৃষ্ণ।